আসসালামু আলাইকুম। আজকে একবারে বেহান বেলা উঠছি, একবার ভোর সকালে উঠছি, পাখি ডাকার ভোরে ওইটাই চলে আইছি ধান ধান খেতে ধান লাগানোর জন্য। সকাল থেকে দুজনে ধান লাগাইতেছি। ধান লাগাইতে লাগাইতে মানে এই যে এই পর্যন্ত ধান লাগিয়ে ফেলছি। সামনে যে সরিষা দেখছেন, গতকালকে সরিষাগুলো উঠে রাখছিলাম। এর মধ্যে দেখলাম যে সকালবেলা মা ভাত পাঠিয়ে দিছে। কি দিয়ে যে ভাত পাঠাইছে তাও এখন পর্যন্ত জানি না। ভাতের ওইটা এখনো পর্যন্ত দেখি নাই। অবশেষে ভাতের কাছে চলে আইছি। আসার পরে একটা মেশিন করে বসে বিশ্রাম বিশ্রাম নিতেছি, মানে জিরাইতেছি আর কি। আর উপরে একটা লাউ গাছের মাচা আছে, লাউ ধরছে, অনেক সুন্দর পরিবেশ। এখানে বসে এখন ভাত খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। অপেক্ষা করতেছি আমার, আমি চকে আসছি, আমি আর আমার এক শালা। শালারা পাঠাইছি পানির জন্য। শালা এটা কোনো কিন্তু গালি না, এটা একটা সম্পর্ক। যাই হোক, ভাত দিছে হইলো ডাউল দিয়া আর হইলো পাতাকপি ভাজি। সকাল সকালের নাস্তা। এখন বাজে সকাল এগারোটা। সকালবেলা হালকা পাতলা কিছু নাস্তা করে আসছিলাম বাড়ি থেকে। এখন আমরা ভাত খাওয়ার জন্যে এখানে বসলাম। ওই যে দেখতে পারতেছেন দূরে, এটা হলো আমার শালা। আর পানির জন্য পাঠাইছিলাম, ও দূরে একটা মেশিন চলতেছে, ওইখান থেকে পানি নিয়ে এসে হাসার পরে ওর শরীরে হয়তো বা একটু গরম লাগছে, রোদ উঠছে একটু হালকা, ওর শরীর ধুয়ে নিয়ে এসে এখন গামছা দিলাম ওর মোছার জন্যে, গামছা দিয়ে মুছতেছে। এখন বসলাম খাওয়ার জন্যে, ও হাত ধুইতেছে ভাত খাবে ওই জন্য প্লেটটাও ধুয়ে নিল। তারপর বলতেছে দেন এটা আমার ভাত দেন। যেহেতু চকের মধ্যে আইছি, চকের মধ্যে কোনো মানে বাড়া ভাত বাড়ার জন্য কোনো চামিচ নাই, হাত দিয়ে বাড়তাছি। আমি আর ও আর কেউ নাই, যে এই জন্য হাত দিয়ে ভাত বাড়া শুরু করলাম। ভাত আমন ধানের ভাত, গরম গরম সকালবেলা খাইতে অবশ্যই মনে হয় মজাই লাগবো। ভাত বাড়াই দিতেছি। যেহেতু ভাত বাড়া প্রায় শেষ, এখন আবার ভাত দিলাম খাওয়ার জন্যে। এখন আমিও নিজের জন্য কিছু ভাত বাড়ি নিবো, আর বললাম ঠিক আছে খা, সমস্যা নাই, সকাল সকাল এগুলা দেখা, পরবর্তীতে দেখি বাইরে কি রান্না করছে। আমিও ভাত বাড়িয়ে নিছি, এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খাইতেছি আর খুব ভালো লাগতাছে, মানে পোলাও মাংস খাইলে যেরকম ভালো লাগে, চকের ভিতরে খাইলে স্বাভাবিক ডাল ভাত ভর্তা দিয়ে খাইলে তাও ভালো লাগে, ওরকমই ভালো লাগে। এখন ভাত খাওয়া আমার শেষ। ভাত খাইয়া কাপড় দিয়ে হাত মুছলাম, প্লেটটা একটু ধুয়ে ধুয়ে নেই। আমার যে ভাত দিছিল আমার মা, খায়া শেষ করতে পারিনি, এখনও ভাত আছে। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে বসে আছি, বিশ্রাম নিতেছি। দূরে পাখি উড়া যাইতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। সারাক্ষণ যে পরিশ্রম করলাম, কষ্ট করলাম, এরকম পরিবেশে বসে যদি একটুখানি বিশ্রাম নেওয়া যায়, অনেক ক্লান্তি দূর হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।